হে যুবক, তুমি কি তোমার মায়ের কথা ভুলে গেছো? যে মা তোমাকে আমাকে জন্ম দিতে গিয়ে মায়ের শরীরের রক্তগুলো জমিনে ঘুরে ঘোর ঘর করে পড়েছিল, যে মা তোমাকে আমাকে গর্ভ ধারণ করে ঠিক মতন ঘুমাতে পারে নাই, ঠিক মতন খানা খেতে পারে নাই, ঠিক মতন বসতে পারে নাই, ঠিক মতন তোমার আমার মা নামাজের সেজদায় যেতে পারে নাই, কারণ তুমি গর্ভে। তোমার মা যদি একটু তাড়াহুড়া করে কিছু করতো পারতো, কিন্তু করতো না, কারণ তুমি তোমার মায়ের গর্ভে ছিলা, তুমি ব্যথা পাইবা। তোমার মা দৌড়াদৌড়ি করতে পারতো কিন্তু করতো না, কেন জানো? তুমি তোমার মায়ের গর্ভে ছিলা, তুমি আঘাত পাইবা। এই জন্য তোমার মা কত কষ্ট করে একের পর এক মাথার ঘাম পায়ে ফেলে রক্তের সাগরে নিজেকে ভিজে তোমাকে আমাকে দুনিয়ার জমিনে প্রসব করলো। সেই মাকে আজ ভুলে গেছো? তুমি টাকা পয়সার মালিক হয়ে তুমি তোমার মাকে আর মা বলে ডাকতে লজ্জা লাগে। তুমি এত টাকা পয়সার মালিক হয়ে গেছো যে তোমার মায়ের কথা কি তোমার স্মরণ নাই? তুমি এত বড় লোক হয়ে গেছো, তোমার মাকে মা বলে ডাকতো তোমার লজ্জা হচ্ছে। তুমি এত টাকার মালিক, এত বাড়ি গাড়ি মিল ইন্ডাস্ট্রির মালিক হয়ে গেছো, তোমার মায়ের কাছে যাওয়ার কি তোমার সময় নাই? তোমার দুঃখী মা কত কষ্ট করে সব সময় সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে, আয় রব্বি কারিম, আমার সন্তানকে সমস্ত বিপদ থেকে তুমি হেফাজত করো। তুমি কি জানো তোমার মা নিজের জীবন আল্লাহর কাছে বিলীন করে দিতে রাজি আছে শুধু সন্তানের ভালোর জন্য? তুমি কি জানো তোমার মা নিজের জীবনকে জবাই করে দিতে প্রস্তুত আছে শুধু সন্তানের ভালোর জন্য? তুমি দুনিয়াদার মানুষের কাছে কিছু চাইলে তুমি পেতেও পারো, নাও পেতে পারো, কোনো আফসোস তারা করবে না। কিন্তু তোমার মার কাছে তুমি যখন চাইবা, যদি সমর্থ থাকে সে দিবে, আর যদি সমর্থ না থাকে সে চেষ্টা করবে, আর চেষ্টাও যদি সে ব্যর্থ হয় রব্বি কারিমের কাছে দুহাত তুলে বলবে, আল্লাহ আমার সন্তানের এই বিপদ, আমার সন্তানের এই প্রয়োজন, আমার সন্তানের টাকা প্রয়োজন, আল্লাহ তুমি ফাইসালা করে দাও, তুমি ব্যবস্থা করে দাও। তোমার মা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নিবে, কারণ মায়ের দোয়া কখনো সন্তানের জন্য আল্লাহ খালি ফিরায় না। হাই দোস্ত, আল্লাহ খালি ফিরায় না। সেই মাকে আজ ভুলে তুমি প্রবাসে পড়ে আছো, সেই মাকে ভুলে তুমি ঢাকার শহরে পড়ে আছো, সেই মাকে দূরে সরিয়ে রেখে তুমি আনন্দ উৎসব করতেছো।
সেই মাকে ভুলে গিয়ে ঢাকার শহরে তুমি অট্টলিকার বাড়িতে তোমার বউ সন্তানকে নিয়ে জীবন যাপন পার করতেছো, আর তোমার দুঃখী মা সেই গ্রামে কিংবা শহরে যে যে স্থানে থাকুক না কেন তোমার জন্য চোখের পানি ঝরায়, তোমার জন্য চোখের পানি ঝরায়। আর তোমাকে জন্ম দিয়ে তুমি তোমার মার খোঁজ খবর নিলা না, তুমি তোমার মার জন্য কোনো কিছু করলা না। মায়ের হক যদি তুমি আদায় না করো, তুমি যত বড় দুস্থ বুজুর্গ হও, যত বড় আল্লাহওয়ালা হও, যত বড় পীর সাহেব হও, কোনো কাজে তোমার আসবে না। তোমার মা যদি আল্লাহর আদালতে যদি একবার নালিশ করে দেয়, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। তোমার মায়ের ভালোবাসা থেকে তুমি কখনো বঞ্চিত হও নাই, বরঞ্চ তোমার ভালোবাসা থেকে তোমার মাকে তুমি বঞ্চিত করেছো, বঞ্চিত করেছো। এর জন্য আল্লাহর কাছে তোমাকে দায়ী হয়ে থাকতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইয়া দিবে আল্লাহ। সেদিন তোমাকে হিসাব দিতে হবে, তুমি তোমার মায়ের সাথে কি ব্যবহার করেছো, তুমি তোমার মায়ের সাথে কি আচরণ।